যে মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় পাঠিয়েছিলেন। কেন পাঠিয়েছিলেন? সমগ্র মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য, নির্দেশনা দেওয়ার জন্য। তিনি এমন একজন মানুষ ছিলেন, স্বামী হিসেবে ছিলেন একজন আদর্শ স্বামী, রাষ্ট্রনায়ক হিসেবে ছিলেন একজন আদর্শ রাষ্ট্রনায়ক, বিচারক হিসেবে ছিলেন একজন আদর্শ বিচারক, যিনি সন্তানের কাছে ছিলেন একজন আদর্শ বাবা, যিনি ছাত্রের কাছে ছিলেন একজন আদর্শ শিক্ষক, যিনি সাহাবীদের কাছে ছিলেন একজন বিখ্যাত প্রসিদ্ধ আল্লাহওয়ালা, নেককার, পরেশগার, আল্লাহর প্রেরিত শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে যারা আছেন আপনারা, এমনকি কেউ আছেন যে হুজুর নবীকে ভালোবাসে মোটামুটি, যেমন এই এলাকার কথার কথা যদি বলা হয় যে আশাবুদ্দিন সাহেবকে আপনি ভালোবাসেন কিনা, হুজুর ভালোবাসি, তবে মন থেকে না। আবার কিছু লোক আছে বলবে যে হুজুর ভালোবাসি একেবারে মন থেকে। আপনি বুলবুল সাহেবকে ভালোবাসেন কিনা, হুজুর মন থেকে ভালোবাসি। আর কিছু লোক বলবে না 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 ভালোবাসি না। হুজুর বিএনপির অমুকরে ভালোবাসেন কিনা, আওয়ামী লীগের অমুককে ভালোবাসেন কিনা। পৃথিবীর বুকে মানুষ মানুষকে যতজন ভালোবাসে, কেউ কারো কর্ম দেখে ভালোবাসে, কেউ কারো শরীর দেখে ভালোবাসে, কেউ কারো মুখ চোখ আকার আকৃতি দেখে ভালোবাসে, কেউ মাল দেখে ভালোবাসে, কেউ ক্ষমতা দেখে ভালোবাসে। আর পেয়ারা হাবিবকে আমরা যারা ভালোবাসি তারা নিঃস্বার্থ। কথা বলেন ঠিক কিনা? আপনি নবীজির জন্য দাঁড়িয়ে রেখেছেন, নবীজিকে আপনারা টাকা দিবে? দুপুরবেলায় বিরিয়ানির প্যাকেট দিবে? আড়াই পাঁচের জিলাপি দিবে? কিচ্ছু দিবে না। কিন্তু কেন ভালোবাসছেন? ভালোবাসছেন এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসতে বলেছেন। কি বলছেন আল্লাহ তাআলা? রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ভালোবাসতে পারো, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর নবীকে ভালোবাসো। আল্লাহর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে আগে ভালোবাসতে হবে। প্রিয় ভাইরা আমার, কোথায় যাচ্ছি আমরা?
কি হচ্ছে আমাদের? নবীজি কি কথার বলার সময় কখনো মিথ্যা বলেছেন? ওয়াদা ভঙ্গ করেছেন? টাকা ঋণ নিয়ে তারপরে গড়িমসি করেছেন? কখনো করেন নাই, এরকম কোনো প্রমাণ নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আটার রুটি অথবা খাবার আমি দেখেছি আমার এই জীবনে যতদিন নবীজির সাথে সংসার করেছি কোনোদিন একবেলা পেট পূর্ণ করে পিয়ারা হাবিব খাবার গ্রহণ করেন নাই। বলুন সুবহানাল্লাহ, কত বড় কথা। আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মধ্যে ছিলেন, আল্লাহ নবী আসলেন আম্মাজান ফাতিমাকে দেখতে। নবীজি যখন ঘরের মধ্যে দেখলেন, ঢুকলেন, ঢোকার পরে দেখতে পেলেন আম্মাজান ফাতেমার ঘরটা সাজগোজ করা, দেয়ালের ওপরে এমন কিছু নিত্য নতুন কাপড় টাঙানো, যে কাপড়গুলো আল্লাহ নবী পছন্দ করলেন না। ও ফাতেমা, এই কাপড়গুলো কেন টাঙিয়ে রেখেছো? কয় সৌন্দর্যের জন্য রেখেছি। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আম্মাজান ফাতেমা আল্লাহ নবীকে বললেন, ওগো নবীজি, ও আব্বাজান, কেন আপনি বের হয়ে গেলেন? আল্লাহ নবী জবাব দিলেন, ফাতেমা, দুনিয়ার জিন্দেগিতে অনাড়ম্বর কোনো ধরনের এই সমস্ত সৌন্দর্য নিয়ে জীবনযাপন করবা না, তুমি মুসাফিরের মতো জীবনযাপন করবা। আজকে তোমার যে কাপড়গুলো আমি দেখলাম আমি মোটেও পছন্দ করি না, এই জন্য ঘর থেকে বাইরে হয়ে চলে এসেছি। সঙ্গে সঙ্গে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পর্দাগুলো নামিয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একেবারে বাইরে ফেলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কি ছিল আম্মাজান আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জাঁকজমক অনড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী এরকম জীবনযাপন করেন নাই। তিনি আখলাকে চরম উচ্চ লেভেলের একজন মানুষ ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো নবীজির চরিত্র কেমন, মাধুর্যতা কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, গোটা কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজি যেভাবে খেয়েছেন, খাবারগুলোকে তিন ভাগে ভাগ করতেন, এই পেটটাকে তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ পানি, এক ভাগ বাতাস, এক ভাগ খাদ্য। এই খাদ্য দিয়ে নবীজি পেটটাকে ক্ষুধা নিবারণ করতেন, পেটের মধ্যে খাবার দিতেন। আল্লাহু আকবার বলেন। বাবা হিসেবে ছিলেন একেবারে আখলাকের চূড়ান্ত পর্যায়ের বাবা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, আমার একজন কাজের লোক দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের লোক তো দেনই নাই, বরং কিছু আমল শিখিয়ে দিয়েছেন যে আমলগুলো বাড়ির মধ্যে করো, এর চাইতেও তুমি দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম কিছুর মালিক হয়ে যাবে। চার কুল পরে ঘুমাবা, আয়াতুল কুরসি পরে ঘুমাবা, বুকের মধ্যে ফুৎকার দিবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়ে ঘুমাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দুনিয়ার মধ্যে যত রত্ন আছে, সম্পদ আছে, এর চাইতে বেশি সম্পদের মালিক বানাবেন সওয়াবের দিক থেকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আম্মাজান ফাতেমাকে শিখিয়েছেন। আদর্শ বাবা ছিলেন তিনি, আদর্শ স্বামী ছিলেন তিনি, আদর্শ মানুষ ছিলেন তিনি।
আসসালামু আলাইকুম।